আসছে বিস্তারিত খবরে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি মধ্যশিক্ষা পর্ষদের। মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি দিলেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি। 2026-এর এপ্রিল মে মাসে বিধানসভা নির্বাচন, তার আগে 2রা ফেব্রুয়ারি থেকে রয়েছে মাধ্যমিক পরীক্ষা। এবার মাধ্যমিক পরীক্ষা দেবে প্রায় 10 লক্ষ পরীক্ষার্থী। পরীক্ষার সময় ভোটের প্রশিক্ষণের জন্য শিক্ষক বা শিক্ষাকর্মীদের তুলে নেওয়া হলে সমস্যা হবে। মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি দিয়ে নিজেদের সমস্যার কথা জানালো মধ্যশিক্ষা পর্ষদ। ওই চিঠিতে মধ্যশিক্ষা বা শিক্ষাকর্মীদের, শিক্ষক শিক্ষাকর্মীদের ভোটের কাজ থেকে অব্যাহতি দেওয়ার আর্জি জানিয়েছে। বিউ সরকার আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে টেলিফোনে। বিউ, কি জানিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ?
একদমই দেখো, যেটা জানিয়েছে যে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি দেওয়া হলো এবং সেখানে বলেছেন যে বুথ লেভেলের অফিসারের জন্য মধ্যশিক্ষা পর্ষদের কর্মীদের সরাসরি চিঠি পাঠানো হচ্ছে। সেই চিঠি লেখা আছে যে সুপ্রিম কোর্টের নির্দেশে শিক্ষক শিক্ষিকা নিয়োগের জন্য মধ্যশিক্ষা পর্ষদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, তার জন্য পর্ষদের কর্মীদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং সিইও কে চিঠি লিখে জানালো মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। তিনি যেটা চিঠিতে লিখেছেন যে আগামী 2রা ফেব্রুয়ারি থেকে মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক পরীক্ষা রয়েছে। মাধ্যমিক পরীক্ষা পরিচালনার জন্য মধ্যশিক্ষা পর্ষদের প্রচুর কর্মীর প্রয়োজন হয়। সেক্ষেত্রে নির্বাচন কমিশনের তরফে যেভাবে চিঠি লিখে পর্ষদের কর্মীদের বুথ লেভেল অফিসার হিসেবে নেওয়ার কথা বলা হচ্ছে তা আপত্তিজনক। তারা পর্ষদে কাজ করার পর অতিরিক্ত কাজ হিসেবে কিভাবে বুথ লেভেল অফিসার হিসেবে কাজ করবে এবং পাশাপাশি এটা বলা হয়েছে যে সেখানে পর্ষদের কর্মী হিসেবে তাদের প্রচুর কাজ করার পর এটা তাদের পক্ষে সম্ভব নয় আলাদাভাবে এই বুথ লেভেল অফিসার হিসেবে কাজ করা। তার জন্য বুথ লেভেল অফিসার হিসেবে মধ্যশিক্ষা পর্ষদের কর্মীদের অব্যাহতি করার আবেদন জানিয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি দিল পর্ষদ। কারণ সেই সময় যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলবে 2রা ফেব্রুয়ারি এবং সেই সময় দোসরা মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা প্রায় 10 লক্ষ কাছাকাছি হয় এবং সেখান থেকে এতজন পরীক্ষার্থী এক্সামিনার দায়িত্বর পর আবার বুথ লেভেল এটা সামলানো সম্ভব নয়, তাই তাদেরকে সেখান থেকে অব্যাহতি রাখা হোক এই নিয়ে মর্মেই চিঠি দিয়েছে রাজ্য নির্বাচনী কমিশন।
ধন্যবাদ বিউ।